সাতশো পঞ্চাশ পঞ্চাশ আটশো আটশো চার হাজার আটশো আটশো পঞ্চাশ পঞ্চাশ নয়শো চার হাজার নয়শো পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার পঞ্চাশ পঞ্চাশ একশো পাঁচ হাজার একশো পঞ্চাশ দুইশো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ তিনশো পাঁচ হাজার তিনশো পঞ্চাশ চারশো পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
নশো পাঁচ হাজার একশো ছয়শো পাঁচশো ছয়শো সাতশো। সেটা বাড়া আসলে হয়েছেন বাড়া হয়েছেন
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ বত্রিশশো বত্রিশশো টিয়া বত্রিশশো বত্রিশশো টিয়া পঞ্চাশ পঞ্চাশ তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ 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 চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ চৌত্রিশশো পঞ্চাশ পঁয়ত্রিশশো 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 টিয়া পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টিয়া পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টিয়া পঁয়ত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ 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 টাকা।
বাইরে বাইরে
ধরুন বিশ টাকা দিচ্ছে।
এটা আইব, এটা আইব।
না, এটা ইলিশ মাছ তো বদলে দিব।
এটা বদল দিই। এ ভাই রে ভাই দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো টিয়া ছাব্বিশশো ছাব্বিশশো টিয়া ছাব্বিশশো ছাব্বিশশো টিয়া ছাব্বিশশো ছাব্বিশশো টিয়া ছাব্বিশশো কে তুই না ছাব্বিশশো ছাব্বিশশো টিয়া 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 ছাব্বিশশো টাকা।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
এটা হিন্দি।